চমৎকার একটি ম্যাথ নিয়ে উপস্থিত হলাম। ম্যাথটি প্রথমে আমরা রিটেন প্রসেস করাবো, তারপরে শর্ট টেক্সট দেখাবো। প্রিয় শিক্ষার্থী, ম্যাথটি জনতা ব্যাংক আরসিতে 2023 সালে আসে এবং এটা 20 সাল বেস প্রশ্ন ছিল। প্রিয় শিক্ষার্থী, প্রশ্নটি দেখেন, বলা হচ্ছে a train 150 metre long takes 30 second to cross a bridge 500 metre long. অর্থাৎ একটি ট্রেন যেটা দৈর্ঘ্য 150 মিটার, ওইটা 500 মিটারের একটি ব্রিজ পার হতে সময় নেয় 30 second. And how much time will the train take to cross a platform 370 meter long? বলা হচ্ছে অপর একটি প্ল্যাটফর্ম যার দৈর্ঘ্য 370 মিটার, সেই প্ল্যাটফর্মে পার হতে কত সময় নেবে? প্রিয় শিক্ষার্থী, খেয়াল করেন যে একটা ট্রেন যখন একটা ব্রিজকে পার হবে, একটু খেয়াল করেন, একটা ট্রেন যখন একটা ব্রিজকে পার হবে তখন ট্রেন তার নিজের দৈর্ঘ্য প্লাস ব্রিজের দৈর্ঘ্য দুটাই পার হবে। অর্থাৎ এই যে 150 মিটারের ট্রেন এবং 500 মিটারের ব্রিজ, এই দুটাই ওই ট্রেনকে পার হতে হবে। একটা ট্রেন যখন একটা ব্রিজ পার হবে, ট্রেন তার নিজের দৈর্ঘ্য প্লাস ব্রিজের দৈর্ঘ্য দুটাই একসঙ্গে পার হতে হবে। প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা দেখেন যদি বলি যে এই 150 মিটার এবং এই 500 মিটার দুটাই যদি পার হতে চায় তাহলে কত সময় পার হবে? তাহলে দেখেন এই 650 মিটার পাস ইন 30 সেকেন্ড, তাহলে 1 metre pass in 30 by 650। And দেখেন পরবর্তীতে ওই ট্রেনের দৈর্ঘ্য আর পরবর্তী প্ল্যাটফর্ম 370 মিটার আর হচ্ছে 150 মিটার, তাহলে কত হয় প্রিয় শিক্ষার্থী? 520 মিটার পাস ইন 30 গুণন 520 বাই 650। প্রিয় শিক্ষার্থী, এটা যদি আমরা কেটে দেই তাহলে কত হবে? 13, আর এখানে কাটলে হবে হচ্ছে 104, যদি আবার কেটে দিই তাহলে হবে 8, তাহলে 24 সেকেন্ড। প্রিয় শিক্ষার্থী দেখেন এই যে 24 সেকেন্ড খ নাম্বার উত্তর। প্রিয় শিক্ষার্থী, এবার যদি আমরা শর্ট টিক্স এই প্রশ্নটি করি তাহলে দেখেন কেমন হবে। Short process, time is equal to, দেখেন required time is equal time গুণন ট্রেনের দৈর্ঘ্য plus first platform, 10 plus first bridge, first ব্রিজের লেন্থ বাই Train plus second bridge length, second bridge length. প্রিয় শিক্ষার্থী, তাহলে টাইম কত ছিল? 30 সেকেন্ড, গুণন ট্রেনের দৈর্ঘ্য ছিল 150 যোগ প্রথম ব্রিজের দৈর্ঘ্য ছিল কত? 500 বাই আর ট্রেনের দৈর্ঘ্য ছিল 150 আর দ্বিতীয় ব্রিজের দৈর্ঘ্য ছিল 370। প্রিয় শিক্ষার্থী, তাহলে এবার হচ্ছে 30 গুণন 520 বাই হচ্ছে 650, তাহলে কেটে দিলে কত হবে? 24 সেকেন্ড। দেখেন মুহূর্তের মধ্যে হয়ে গেল। প্রিয় শিক্ষার্থী, আজকে এ পর্যন্তই, পরবর্তীতে আরো কোনো অঙ্ক নিয়ে উপস্থিত হব। আসসালামু।